আমি এখন পট্টি লাগিয়ে লাগাবো। এই দেখো পট্টি লাগিয়ে নিই। আমার একটা ব্যাগ বানাতে দশ মিনিট লাগে, দশ মিনিটে কমপ্লিট হয়ে যায়। আমি এতটা স্পিডে বানাতে পারি না, আমি তো বলেছি আমি নতুন, তাও আমার দশ মিনিট লাগে। যদি ভালো যারা পারে তাদের পাঁচ মিনিট হয়ে যায়। এই এই যে আমার হয়ে গেছে পট্টি লাগানো।
বাবা
এখন আমি পট্টির পাশগুলো মুড়ি দিয়ে নিব।
কেলা স্নান করতে
এই যে এখন আমি এই পাশগুলো সেলাই করব। আমি প্রতিদিন ব্যাগ বানাতে পারি না, মানে বিকালবেলা আর এক সন্ধ্যার সময় ব্যাগ বানাই, মানে তার জন্য প্রতিদিন ব্লগ আমি দিতে পারি না। আর ক্যামেরা করার জন্য সব সময় কাউকে পাই না। উপরে তো এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ব্যাগ বানাতে হবে। কেমন স্পিড দিলাম অনুষ্ঠান। ফাইনালি বন্ধুরা, এই যে আমার ব্যাগ বানানো হয়ে গেছে। এক পাশে মুড়ি দেওয়া তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আরেক পাশে আমি ওই দিকে ওদের সাথে গল্প করতে করতে আমার বানানো হয়ে গেছে। আমার মনেই ছিল না যে তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আমার ব্যাগ বানানো কমপ্লিট। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই বলবে, ভালো লেগেছে। এই দেখো। আজকের বিকালে এই দেখো আমি এই কটায় ব্যাগ বানিয়েছি।
না।
এই যে এটা, এটা তো মাত্রই বানানো হইলো। এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা ব্যাগ আমি বিকালবেলা বানালাম।
তুই আমার।